লম্বা সময় ধরে চোটের কারণে মাঠের বাইরে নেইমার জুনিয়র। চোট নিয়ে গত বছরের অক্টোবর থেকে মাঠের বাইরে আছেন নেইমার। একই কারণে মৌসুমের বেশিরভাগ ম্যাচে দর্শক হয়ে থাকতে হয়েছে তাকে। পুরো মৌসুমে আল হিলালের হয়ে নেইমার খেলেছেন মাত্র পাঁচ ম্যাচ, যেখানে সৌদি প্রো লিগের ম্যাচ ছিল তিনটি। এটুকুতেই অবশ্য লিগ শিরোপা জয়ীদের তালিকায় উঠে এসেছে তার নাম। তবে শিরোপা জয়ের চেয়ে নেইমার কবে মাঠে ফিরবেন তা নিয়েই তার ভক্ত সমর্থকদের যত কৌতূহল। এর মধ্যে জুন জুলাই আয়োজিত কোপা আমেরিকা থেকে ছিটকে গেছেন নেইমার জুনিয়র। তাকে ছাড়াই কোপা আমেরিকা স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়র। এখন আগস্ট থেকে মাঠে গড়াতে যাওয়া সৌদি প্রো লিগের নতুন মৌসুমের শুরুতেও নেইমারকে পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। সম্প্রতি নেইমারের মাঠে ফেরা নিয়ে কথা বলেছেন Al Hilal coach Jorge Jesus. Saudi আরবের রাজধানী রিয়াদে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেসুস বলেছেন, আমি যতদূর জানি নেইমারকে সেরে ওঠার জন্য যে সময় দেওয়া হয়েছে এবং এ ধরনের চোট থেকে পুরোপুরি সেরে উঠতে যে সময় লাগে তা হচ্ছে দশ থেকে এগারো মাস। আমরা যদি গাণিতিকভাবে হিসাব করি তাহলে প্রাক মৌসুমের প্রস্তুতি থেকে পাওয়া যাবে না তাকে। আল হিলালের কোচের এই কথা থেকে বোঝা যায় যে নেইমার মাঠে ফিরতে পারবেন এই বছরের সেপ্টেম্বর কিংবা অক্টোবরে। হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পর নেইমার চিকিৎসকের চুরি কাছির নিচে যান নভেম্বরে। এরপর ডিসেম্বরে ব্রাজিল দলের চিকিৎসক রদ্রিগো লাসমার কোপা আমেরিকায় নেইমারের খেলার সম্ভাবনা নাকচ করে দেন। পরে এর সত্যতা পাওয়া যায় দরিভালের ঘোষিত স্কোয়াডেও। এর মধ্যে গত ফেব্রুয়ারিতে আল হিলালে যোগ দিয়ে ফিটনেস ফিরে পেতে কাজ চালিয়ে যাচ্ছেন নেইমার। শেষ পর্যন্ত সুস্থ হয়ে নেইমার কবে মাঠে ফিরবেন সেটি এখন দেখার অপেক্ষায়।